নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দেখুন, প্রতিটা ভিডিওতেই আমি আপনাদেরকে বলছি ভিডিওগুলো মন দিয়ে শুনবেন, কারণ মেন মেন পয়েন্টগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই, আর যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের। তবে জ্যোতিষশাস্ত্রে বলা হয়নি কোনোদিন একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যাবে। আপনার খারাপ সময় যাচ্ছে, অন্যজনার ভালো সময় হয়তো যেতেই পারে, অন্যজনার ভালো সময় যাচ্ছে, আপনার খারাপ সময় যেতেই পারে। তাই এটা নিয়ে চিন্তিত হবেন না। কি বলছে এই জ্যোতিষশাস্ত্র, ভাগ্য ভালো কি জন্য হতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের? দেখুন, ন্যায় বিচারের দেবতা শনিদেব নক্ষত্র মণ্ডল পরিবর্তন করবেন, যার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। কি বলছে শুনুন জ্যোতিষশাস্ত্র। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি নির্দিষ্ট সময় শেষ করার পর সমস্ত গ্রহ একটি রাশি ছেড়ে অন্য রাশিতে প্রবেশ করে। গ্রহের এই ঘটনাকে ট্রানজিট বলা হয়। এই ধরনের ঘটনা জ্যোতিষশাস্ত্রে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ট্রানজিট সমস্ত নটি গ্রহ বারোটি রাশিচক্রকে সরাসরি প্রভাবিত করে। সূর্য থেকে কেতু পর্যন্ত সমস্ত গ্রহের রাশি পরিবর্তনের সময়কাল আলাদা, যা সমস্ত রাশিচক্রকে ইতিবাচক নেতিবাচকভাবে প্রভাবিত করে। শুধু তাই নয়, এগুলি একই রাশিতে থাকে, সময়ে সময়ে তাদের রাশি পরিবর্তন করে। জ্যোতিষশাস্ত্র গণনা অনুসারে শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে উপবিষ্ট এবং মে মাসের বারো তারিখে শনি পূর্বা ভাদ্রপদ দ্বিতীয় স্থানে প্রবেশ করবেন এবং আঠেরোই আগস্ট পর্যন্ত শনিদেব দ্বিতীয় অবস্থানে থাকবেন। তবে জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায়ের দেবতা বলা হয়েছে। তিনি একজন ব্যক্তিকে তার কর্মের ভিত্তিতে ফল দেন। এমনটা বিশ্বাস করা হয় যে শনিদেবের আশীর্বাদ যার উপর থাকে তার জীবন উন্নতির সম্ভাবনা থাকে, সেই সঙ্গে আটকে থাকা কাজও গতি আসে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের শনির প্রবেশ পাঁচটি রাশির মানুষের ভাগ্য পরিবর্তন করতে চলেছে। তবে এই পাঁচটি রাশির মধ্যে আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে সিংহ রাশিকে নিয়ে, তাই সিংহ রাশির সম্পর্কে জানিয়ে দেব। শনিদেবের আশীর্বাদে সিংহ রাশির জাতক জাতিকারা যানবাহন সুখ বৃদ্ধি পাবে, ব্যবসায় সমৃদ্ধি হবে, ভাই বোনের সহযোগিতা পেতে পারেন, সন্তানের সুখ পাবেন, আপনি একাডেমিক কাজে সাফল্য পাবেন, দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ ফিরবে আপনার। এবং এই শনিদেবের এই ট্রানজিটের ফলে রাশির জাতক জাতিকারা জাতক জাতিকাদের পরিবারে ধর্মীয় অনুষ্ঠান হবে, সম্পদ লাভের সম্ভাবনা রয়েছে, আয় বৃদ্ধি পাবে, স্ত্রীর স্বাস্থ্যের উন্নতি হবে, ব্যবসা বৃদ্ধি পাবে, চাকরিতে পদোন্নতি পথ প্রশস্ত হবে, ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে এবং এই শনিদেবের ট্রানজিটের ফলে কর্মক্ষেত্রে বৃদ্ধি পাবে, সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে, দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ ফিরে আসবে, পরিবারে একসাথে থাকবে, ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ তারা কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি শনিদেবের এই নক্ষত্র পরিবর্তনের ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের কি উপকার পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।